উহুদের পরে যে একটি সমস্যা হয়েছিল, পরাজিত হয়েছিল তাৎক্ষণিকভাবে, সত্তর জন সাহাবা নিহত হয়েছিলেন, তাদের কারণে আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুমিনদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে তোমাদের পূর্বেও আরো লোক ছিল, তারা পরাজিত হয়েছে, বিজয়ও লাভ করেছে, কিন্তু পরাজিত হওয়ার সময় তারা হতাশ হয়নি তোমাদের মতো, পরাজিত হওয়ার সময় তারা দুর্বল হয়ে যায়নি তোমাদের মতো, পরাজিত হওয়ার সময় নিরাশা হয়ে যায়নি তোমাদের মধ্যে, বরং তাদের মধ্যে আশা ছিল যে আমরা আবার কামব্যাক করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. أما بعد، قال الله تعالى كما ورد في سورة آل عمران: وكأي من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين. وما كان قولهم إلا أن قالوا ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. فآتاهم الله ثواب الدنيا وحسن ثواب الآخرة والله يحب المحسنين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وادخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى. آمين يا رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লি ইকরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা গত দিনগুলোতে সূরা আল ইমরানের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াতের তাফসীর আমরা শেষ করেছি, একশত চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, যেখানে আমরা আমাদের মূল আলোচ্য বিষয় ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের মধ্যে আঘাতপ্রাপ্ত হন এবং একটা গুজব রটায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন, এজন্য সাহাবাদের মধ্যে বিভিন্ন ধরনের হতাশা দেখা দিয়েছিল। তো আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাপারগুলোকে মুমিনদেরকে সান্ত্বনা, সাহস যোগানোর জন্য এবং রসুল যে তোমাদের কাছে সারা জীবন থাকবেন না, রসুল তোমাদের কাছে শুধু একটা বাণী নিয়ে আসছেন, যেগুলো যখন পৌঁছানো হয়ে যাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন। এইগুলো আল্লাহ রব্বুল আলামিন বোঝাচ্ছেন এবং আরও বলতেছেন যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান অথবা কোনো যুদ্ধে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হত্যা হন, তাহলে কি তোমরা আবার কাফেরের মধ্যে ফিরে যাবা কিনা, আবার কুফরের মধ্যে চলে যাবা কিনা? ঈমান, আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র ছেড়ে দিয়ে আবার তোমরা যে জাহেলি যুগের মধ্যে ছিলা সেখানে ফিরে যাবা কিনা? এগুলো বলে বলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন এবং বলে দিয়েছেন যে যারা পিছনে ফিরে যেতে চায় তারা আল্লাহ রব্বুল আলামিনের কোনো ক্ষতিও করতে পারবে না। এবং আরও বলেছিলেন যে কোনো ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন যাকে জান দান করেছেন তার জন্য আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর একটি নির্দিষ্ট লিখিত সময় নির্ধারণ করেছেন। সেই নির্দিষ্ট সময় আসলে সে দুনিয়ায় আর থাকবে না, সে দুনিয়া থেকে তাকে চলে যেতেই হবে। এখন তোমরা যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থাকবে না তোমাদের মধ্যে, তোমাদের দায়িত্ব হবে এই দিনকে, এই ইসলামকে সামনের দিকে নিয়ে যাওয়া। যদি তোমরা তা না যে দুনিয়ার মোহে পড়ে যাও, দুনিয়া ভোগের আশায় যদি ছুটতে থাকো, আল্লাহ বলছেন মাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, তারা দুনিয়া চাবে, দুনিয়ার কল্যাণের মধ্যে থাকবে, দুনিয়ার কল্যাণ অর্জন করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতেই দান করবেন। আর আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন ওমাই ইউরিদ সাওয়াবাল আখিরাহ, আর যে সমস্ত লোক আখিরাতকে চাইবে, আখিরাতের সওয়াব চাইবে, আখিরাতের মধ্যে কল্যাণ চাবে, জান্নাত চাবে, নুতিহি মিনহা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আখিরাতের মধ্যেই দেবেন। ওয়াসানাজজিস শাকিরিন, এবং অচিরেই আল্লাহ বলছেন তারা শুকরিয়া আদায় করবে এবং সবর করবে, তাদেরকে যে অবস্থায় এখন রয়েছে এর উপরে হিম্মত হারবে না, এর উপরে তারা সামনের দিকে বাড়ার চিন্তা করবে, চেষ্টা মুজাহাদা করবে। আল্লাহ বলছেন অচিরেই আমি শুকরিয়াকারী যারা হবে তাদের প্রতিদান আমি অবশ্যই দেব। তো এই পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত গত সপ্তাহে আমরা তাফসীর শেষ করেছিলাম। আজকে আমাদের সামনে যে আয়াতগুলো আসবে সেগুলো হলো আল্লাহ রব্বুল আলামিন এই সান্ত্বনার মধ্যেই পূর্ববর্তী যে সমস্ত রসুলের সাথে মুমিন বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় যুদ্ধ করেছিল, তাদের কিছু দৃষ্টান্ত আল্লাহ রব্বুল আলামিন দেবেন যে তোমরা যে উহুদের মধ্যে তোমাদের সাময়িক পরাজয়ের কারণে তোমরা হতাশ হয়ে যাচ্ছ, তোমরা ভেঙে পড়তেছো, তোমাদের মধ্যে যে আবার ঘুরে দাঁড়ানোর হিম্মত এর কম দেখা যাচ্ছে, তো এইগুলো মুমিনের বৈশিষ্ট্য নয়, এ ধরনের তো আসতেই থাকবে। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, কখনো জয় কখনো পরাজয়, এটা তো তোমাদের মধ্যে আসতে থাকবে। কিন্তু তোমাদেরকে কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিনের উপরে সর্বসময়ে, যখন হেরে যাব তখনও, আর যখন জিত হবে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করবেন, তখনও আল্লাহ রব্বুল আলামিন রুজুকে আঁকড়ে ধরে তার উপরে তোমাদের ভরসা করতে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু, অনেক নবী ছিল, ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন, ওদের মধ্যে অনেক নবী ছিল, কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীর, যার সাথে অনেক খুরা ক্ষুধা ভীরু লোক লড়াই করেছে। কাতালা মাআহু, রাসূলের সাথে লড়াই করেছে রিব্বিয়ুন। রিব্বিয়ুন বলে কাদেরকে? যারা আল্লাহ ভীরু লোক, রব প্রিয় লোক। রব মানে কি? আল্লাহ। আর রিব্বিয়ুন যারা আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহর পথে চলতে চায়, আল্লাহর হুকুম জমিনে বাস্তবায়ন করতে চায়, নামাজ রোজা প্রতিষ্ঠা করতে চায়, নিজে করে এবং অন্যকে করানোর জন্য দাওয়াত দেয়, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার সিফাতি নামের ভিতর যুক্ত করে বলেছেন রিব্বিয়ুন, যারা রবকে বেশি ভালোবাসে। এই সমস্ত লোক তোমাদের পূর্বেও অনেক নবী এবং তাদের সাথে ক্ষুধা ভীরু লোকজন লড়াই করেছেন। রিব্বিয়ুন কাসীর, আল্লাহর রাস্তায় কি করেছেন? লড়াই করেছেন। তারা যে লড়াই করেছে তাদের কাছেও বিভিন্ন সময় জয় পরাজয় এসেছে। তারা যে সবসময় জয় লাভ করছে এমন নয়, কখনো কখনো জয় লাভ করছে, আবার কখনো কখনো তাদের পরাজিত হইতে হয়েছে। কিন্তু তারা কোনো সময় তোমাদের মতো ভেঙে পড়ে নাই। উহুদে যেইভাবে তোমরা পরাজিত হওয়ার কারণে ভেঙে পড়েছো, হতাশ হয়ে গিয়েছো এবং বিভিন্ন ধরনের তোমাদের মধ্যে বিভিন্ন ধরনের দুর্বলতা খেয়াল করা যাচ্ছে, কিন্তু তোমাদের পূর্বে যারা রিব্বিয়ুন ছিল, ক্ষুধা ভীরু লোক ছিল, তোমাদের পূর্বে যে সমস্ত রসুল ছিল, তারাও তো আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। আদা সাহাবারাও তো আল্লাহর রাস্তায়, যা আল্লাহ রব্বুল আলামিনের মুখাতিব কারা? যে সমস্ত লোকের মনের মধ্যে দুর্বলতা চলে আসছিল তারা।
এর মানে এই নয় যে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত আয়াত দিয়ে বড় বড় জলিলুল কদর সাহাবা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী এবং হযরত জুবায়ের, হযরত তালহা, এদের মতো বড় বড় সাহাবাদেরকে বলতে চাচ্ছেন না আল্লাহ রব্বুল আলামিন। বলতে চাচ্ছেন কারা? তারা নতুন করে মুসলমান হয়েছে, তাদের মনের মধ্যে সন্দেহ ঢুকে গিয়েছে যে এখন তো মুসলমানদের পরাজিত হয়েছে, এখন তো এরা পরাজয়ের গ্লানি নিয়ে কিভাবে আবার টিকতে পারবে, বড় বড় সুপার পাওয়ার মক্কার কুরাইশদের সাথে কিভাবে এরা টিকে থাকতে পারবে। তাদের মনের মধ্যে কিছুটা দোদুল্যমানতা চলে আসছিল, মনের মধ্যে কিছুটা সন্দেহ চলে আসছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মজবুত করার জন্য এই সমস্ত আয়াতগুলো নাজিল করতেছেন। আল্লাহ বলছেন ফামা ওহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ, এর পূর্বে যে সমস্ত খোদাভীরু লোকজন আল্লাহর রাস্তায় লড়াই করেছে তারা কিন্তু হতাশ হয় নাই কোনো সময়। তোমরা যে হতাশ হচ্ছ তারা কিন্তু কি হয় নাই, হতাশ হয় নাই, তারা সুস্থ পড়ে নাই, তারা হারও হয়েছে জিতও হয়েছে, তারা কোনো সময় তারা হতাশ হয় নাই। হায় হায় আমাদের কি হলো, আমাদের সমস্ত কিছু তো ধ্বংস হয়ে গেল। এবং আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন হামা ওহানু লিমা আসওয়াবাহুম, তাদের কাছে যা পৌঁছাইছে এজন্য তারা কোনো হতাশ হয় নাই। অমা দউফু, এবং তারা দুর্বল হয়ে যায় নাই। দঈফ মানে কি? দুর্বল। দদ আইন ফা দুফ, এটার অর্থ কি? দুর্বল হওয়া। যেমন দুর্বল হয়ে গেল যে না আমাদের থেকে আর সম্ভব না, আমরা আমাদের ওই শক্তি নাই, এই ধরনের কোনো সময় প্রকাশ করে নাই। তারা হতাশও হয় নাই। অমা দউফু, তারা দুর্বল হয় নাই। অমাস্তাকানু, এবং তারা আবার ফিরে পাবে সেই মানসিকতা তাদের মধ্যে ছিল, এই আশা তারা কি করে নাই, নষ্ট করে নাই। তারা আশাহীনও হয় নাই, হতাশও হয় নাই, দুর্বলও হয় নাই, এবং তারা নিরাশও হয় নাই। তাদের মধ্যে আবার আশা ছিল, ভিতরে ভিতরে ইমানের আগুন তাদের মধ্যে জ্বলতেছিল, না না হয়তো আমাদের আল্লাহর রাস্তায় আমাদের কিছু ত্রুটির কারণে পরাজিত হয়েছি, কিন্তু আমরা আবার আল্লাহর রাস্তায় জিহাদ করব, আমরা আবার আল্লাহর জন্য লড়াই করব, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা ইসলামের পতাকাকে আবার আমরা ধরব, ইসলামের পতাকাকে জমিনের মধ্যে প্রতিষ্ঠা করব। এই ধরনের চেতনা, এই ধরনের মানসিকতা, এই ধরনের জিদ, এই ধরনের পজিটিভিটি তাদের মধ্যে ছিল। আল্লাহ রব্বুল আলামিন সাহাবাদেরকে উহুদের পরে যে একটি সমস্যা হয়েছিল, পরাজিত হয়েছিল তাৎক্ষণিকভাবে, সত্তর জন সাহাবা নিহত হয়েছিলেন, তাদের কারণে আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুমিনদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে তোমাদের পূর্বেও আরো লোক ছিল, তারা পরাজিত হয়েছে, বিজয়ও লাভ করেছে, কিন্তু পরাজিত হওয়ার সময় তারা হতাশ হয়নি তোমাদের মতো, পরাজিত হওয়ার সময় তারা দুর্বল হয়ে যায়নি তোমাদের মতো, পরাজিত হওয়ার সময় নিরাশা হয়ে যায়নি তোমাদের মধ্যে, বরং তাদের মধ্যে আশা ছিল যে আমরা আবার কামব্যাক করব, আমরা আবার কি করব? ফিরে আসব। আমরা আবার আমাদের ত্রুটিগুলোকে সংশোধন করে আবার ফিরে আসব ময়দানে। কারণ ওদের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম থেকে বলছিলেন আমাদের যুদ্ধ সিস্টেমটা পরিবর্তন করতে হবে। সাহাবারাই তো বলছিল না আমরা মক্কা মদিনার বাইরে যে যুদ্ধ করব। সাহাবাদের কথার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিতে অনেকটা বাধ্য হয়েছিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তারা যখন দুর্বল হয় নাই, তোমাদের আগের লোক, তোমরা কেন দুর্বল হবা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন কাদের? তারা কি করে? সবর করে। সবর করতে হবে, প্যাশন আনতে হবে নিজের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যেও বলে দিয়েছেন, যেখানে লড়াইয়ের কথা আনছেন তার আগে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা চাবা কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিস। একটা হলো নামাজ তথা দোয়ার মাধ্যমে, সালাতের অর্থ দোয়াও হয়, দোয়ার মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে। আজ একটা ঘটনা ঘটে গেল মানেই এই নয় যে তোমরা বিজয় লাভ করবা না, এই নয় যে আমি সবকিছু ছেড়ে দিয়ে চলে যাব, এটা হবে না। তোমাদের পরে আঘাতের পর আঘাত আসবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বাছাই করবে, বিভিন্ন ধরনের পরীক্ষা নেবে। এরপরে না আল্লাহ রব্বুল আলামিন তারা খালেস মুমিন হবে, খাঁটি মুমিন হবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করবেন। ওখানেও বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রব্বুল আলামিন সবরকারীদের সাথে আছেন। আর এখানে বলছে যে আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ রব্বুল আলামিন সবরকারী, তারা ধৈর্য ধরে তাদেরকে ভালোবাসে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাইতে হলে নিজের মধ্যে কি আনতে হবে? ধৈর্য আনতে হবে। যে কোনো বিষয়ে ধৈর্য আনতে হবে। যদি আপনি কোনো বিষয়ে ধৈর্য ধরেন তাহলে আপনি অবশ্যই তার মধ্যে কি হবেন? সাকসেস হবেন। দুনিয়া যে কোনো বিষয় বলেন, ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, পড়াশোনা বলেন, যে কোনো ব্যাপারে যদি আপনার মধ্যে সেই প্যাশন থাকে, সবর থাকে, ধৈর্য থাকে, তাহলে বিজয় অবশ্যই আপনার নিশ্চিত হবে।